মানে দায়ের থেকে আছাড় বড় হলে যেটা হয় আর কি, আমার কাছে মনে হয় যে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে তেলবাজি বা তৈলমর্দন এতটা এক্সট্রিম লেভেলে পৌঁছে গিয়েছে, সরকার পরিবর্তন হচ্ছে কিন্তু এই তেলবাজি আসলে বন্ধ হচ্ছে না, আর এটার খেসারত দিতে হচ্ছে নেতাদেরকে। যুক্তরাষ্ট্র সফরটা খুব বেশি সুবিধাজনক হয়নি আমাদের এনসিপির নেতা আক্তার হোসেন এবং তাসনিম জারার জন্য। সেখানে নানা ধরনের অপমানিত, লাঞ্ছিত হয়েছেন দুজন। পরবর্তী সময়ে তাদের নিরাপত্তায় আমরা দেখলাম যে মার্কিন যুক্তরাষ্ট্রে তাদের বিপরীতে গানম্যান নিয়োগ দেওয়া হয়েছিল। এরপর থেকে আর যুক্তরাষ্ট্রের মাটিতে আওয়ামী লীগের নেতাকর্মীদের দ্বারা ওইরকম কোনো লাঞ্ছিত বা অপমানিত হওয়ার আর সুযোগ হয়নি। তবে দীর্ঘ সফর শেষ করে যেমাত্র প্রিয় জন্মভূমি বাংলাদেশে ফিরলেন, এয়ারপোর্টে পৌঁছানোর পরেই এখানে এসে আরেক ধরনের প্রতীকী অপমানের শিকার হয়ে গেলেন তাসনিম জারা এবং আক্তার হোসেন। তবে নিজেদের কারণে না, ওই যে তেলবাজ কর্মীদের কারণে, দায়ের থেকে আসার বড় যারা আছে তাদের। আপনারা জানেন যে ডক্টর ইউনূস সহ আমাদের যে জাতিসংঘের মিশনে সফরকারী সরকারি দল ছিল, সেই দলটা ফেরত এসেছে। তা আসার পরে স্বাভাবিক এয়ারপোর্টে সাংবাদিকরা ভিড় করেন এবং সেখানে সংবাদ সম্মেলন হয়, প্রেস কনফারেন্স হয়। তো ওই রকমই একটা সংবাদ সম্মেলনের আয়োজন ছিল। বাট ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের সাথে এনসিপির কিছু নেতাকর্মীরা, দায়ের থেকে আসার বড় যে সকল নেতাকর্মীরা আছেন তাদের নেতাকর্মীদের কিছু সাংবাদিকদের সাথে ব্যাপক এবং চরম খারাপ ব্যবহার করেন। আর এর ফলে যুক্তরাষ্ট্র সফর শেষে যেইমাত্র ঢাকায় আপনার সদস্য সচিব আক্তার হোসেন এবং তাসনিম যারা আসছিলেন, তাদের যে সংবাদ সম্মেলন ছিল সেটাকে বয়কট করেছে আপনার সাংবাদিকরা। 9:45টার দিকে বিমানবন্দরের ভিআইপি ফটকে এই ঘটনাটি ঘটে। আর যখন এই ঘটনা ঘটছিল তখনও আক্তার হোসেন এবং তাসনিম জারা ঘটনাস্থলে এসে পৌঁছাননি। এনসিপির পক্ষ থেকে দেওয়া বিবৃতিতে বলা হয়েছে, দলের নেতাকর্মীদের বিরুদ্ধে সাংবাদিকদের সঙ্গে অসৎ আচরণের অভিযোগ উঠেছে, যা একই সঙ্গে দুঃখজনক এবং কি নিন্দনীয়। এনসিপির পক্ষ থেকে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে যে কারা দায়ের থেকে আসার বড় টাইপের নেতাকর্মী হয়ে গেছেন। ইতিমধ্যেই দায়ী ব্যক্তিদের চিহ্নিত করার কাজটিও করছে এনসিপি। প্রমাণ সাপেক্ষে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ারও নির্দেশনা দেওয়া হয়েছে। কি দেখেন, সাংবাদিকরা যারা কাজ করে, অনেকে আছে 1.5 টাকার সাংবাদিক, 2 টাকার সাংবাদিক, আরে বেটা তোরা তো হলুদ সাংবাদিক, এই সাংবাদিক, সাংবাদিকদের নিয়ে বিভিন্ন ধরনের বক্তব্য বা ক্ষমতায় থাকলে যেটা হয় আর কি, ওই ধরেন পাত্তাই দেয় না। তো এরকম ঘটনা অনেক জায়গায় ঘটে। সাংবাদিকরা নিজেদের জান, মাল, পরিবার সবাইকে বিপদে ফেলে কিন্তু নিউজ করে। যে ধরেন আমি একজন ক্ষুদ্র মানুষ, আমিও যে নিউজ করি সবসময় কি মানে একদম নিরপেক্ষভাবে সবকিছু বলা যায়, করা যায়, যায় না, প্রেশার থাকে নানানমুখী। তারপর আমরা যতটুকু পারি কথা বলি, কেন? রাষ্ট্রের কল্যাণে, দেশের কল্যাণে। তো সাংবাদিকদের সাথে খারাপ ব্যবহার আসলেই কোথাও উচিত না। তবে সাংবাদিকদের মধ্যেও কিছু কিছু সাংবাদিক আছেন যারা এই পেশাটাকে আবার হাতিয়ার বানিয়ে অনেক জায়গায় নানান ধরনের অপকর্ম কিন্তু করে বেড়ান। এ নিয়েও কিন্তু বিভিন্ন সময় গণমাধ্যমে আমরা দেখি নিউজ হয়। বিশেষ করে যেই দল সরকারে থাকে সেই সরকার ঘেঁষা যে সাংবাদিকরা থাকেন তারা কিন্তু অনেকেই সাংবাদিকতা পেশার জায়গাটা ছেড়ে দিয়ে মানে নানান ধরনের মাস্তানি পেশা, ক্যামেরা বা মাইক হাতে নিয়েও এই ধরনের কর্মকাণ্ড কিন্তু করেন, এটাও বাংলাদেশে প্রমাণিত। তো যাই হোক, এনসিপিকে ধন্যবাদ যে তারা বিষয়টাকে সিরিয়াসলি নিয়েছে আর এই বিষয়ে তারা খতিয়ে দেখছে। এই জেনজি বড় পুংটারে ভাই, পুংটা বুঝছেন, মানে এমন এমন ছবি টবি সামনে আনে যে মানুষ অবিশ্বাস করবে কোথায়। একটা ছবি দেখাচ্ছি, এনসিপির একদম প্রথম সারির পাঁচজন নেতা এবং নেত্রী, আমরা যারা কেউ দেখলাম। তো এই যে ছবিটা, হাতে বেগুন, আসলে এনসিপি কি বেগুন প্রতীক পেল? আসুন দেখি মূল ঘটনা কি, কারণ এই বেগুনও কিন্তু জাতীয় নির্বাচনের একটা প্রতীক। আপনারা ইতিমধ্যে জানেন যে জাতীয় ফুল শাপলাকে প্রতীক হিসেবে পাবার জন্য এনসিপি নির্বাচন কমিশনের কাছে আবদার করেছিল। তো নির্বাচন কমিশন বলছিল যে এই প্রতীকটা তো সিলেক্টেড যে প্রতীকগুলো আছে সেখানে নাই, আবার এই প্রতীকটা এর আগেও জাতীয় নাগরিক ঐক্যের মান্না ভাইয়ের দল তারা এই প্রতীকটা চেয়েছিলেন, তো তখন তাদেরকে দেয় নাই। এখন যদি এনসিপি রে দেয় তাহলে তো একটা আইনি বাধা আছে, জাতীয় নাগরিক ঐক্যর যারা আছেন তারা হয়তো একটা মামলা করতে পারেন। তো সেই জায়গা থেকে এটা এনসিপিও পাবে না, তাদেরকে 50টা প্রতীকের কাছাকাছি দেওয়া হয়েছে। কোনটা কোনটা তো আমরা যদি দেখি, এখানে প্রতীকের মধ্যে আছে আলমিরা, খাট, খাটসে আদায়া, পোলাপান আবার দুষ্ট বলতেছে যে ওই যে কি একটা আছে না সারোয়ার তুষার, বলতেছে যে তুষারের কথা বিবেচনায় রেখা খাট প্রতীকটা নিলে ভালো হবে। তারপর আছে উটপাখি, ঘুড়ি, কাপ্পির চশমা, দালান, বেগুন। তো বেগুনের এই ছবিটা, আমি যে ছবিটা দিয়েছি এটা সম্ভবত এআই দ্বারা জেনারেটেড একটা ছবি, জাস্ট ফর ফান এরকম একটা ছবি কিন্তু ভাইরাল হয়েছে। চার্জার লাইট, কম্পিউটার, জগ, জাহাজ, টিউবওয়েল, টিফিন ক্যারিয়ার সহ আরো বিভিন্ন বেলুন আছে, ফুটবল আছে, ফুলের টব আছে, তারপর আছে সেলাই মেশিন, সোফা, সুটকেস, হেলিকপ্টারও আছে। তো এখন দিন শেষে তারা কোনটা বাছাই করে নিয়েছে? তবে তাদের জন্য পজিটিভ হচ্ছে জাতীয় নাগরিক ঐক্যের মান্না ভাই যখন বললেন যে যদি ইলেকশন কমিশন মনে করে যে তারা প্রতীক হিসাবে শাপলাকে অন্তর্ভুক্তি করবেন, আর এরপর এই প্রতীকটা যদি জাতীয় নাগরিক পার্টিকে দিয়ে দেয়, মানে এনসিপিকে দিয়ে দেয়, তাহলে ওনার কোনো আপত্তি নেই। কেন আপত্তি নেই? ওনার বক্তব্য হচ্ছে এই যে জুলাই অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে যেহেতু এই দলটা তখন তো দল ছিল না, বাট এই ছাত্ররাই একটা বড় ধরনের ভূমিকা রাখছে, সো তারা একটা দল করছে, সেই দলটা আবার এই মার্কাটা চাচ্ছে। তো যদি নির্বাচন কমিশন এটাকে কানেক্ট করে ওদেরকে দিয়ে দেয়, তাহলে তিনি কোনো মামলায় যাবেন না। তো এইটার পরবর্তী সময় আমরা দেখলাম যে সার্জিসের পক্ষ থেকে আবার জাতীয় নাগরিক ঐক্যের মান্না ভাইয়ের প্রতি সন্তুষ্টি বা সুক্রিয়া মেসেজ দেওয়া হয়েছে। তো তার মানে সবকিছু মিলিয়ে আমরা যতটুকু বুঝতে পারছি যে আপনার মানে মোটা দাগে যদি বলতে চাই তাহলে এনসিপির শাপলা প্রতীক পাচ্ছে নাকি পাচ্ছে না ডিপেন্ড করছে ইসির উপর। ইসির বক্তব্য যে ভাই আমাদের এখানে 115টা প্রতীক যেগুলো আছে সেগুলো থেকেই এনসিপিকে বাইছা নিতে হবে, আর সেই যদি এখানে নতুন করে কোনো কিছু কানেক্টেড হয় তাহলে সেখান থেকে শাপলা কানেক্টেড হলে সেটা পাবে। তা আমি নিজে আমার প্রত্যেকটা ভিডিওতে একটা কথা বলি যে একটা প্রতীক আসলে একটা দলের আইডেন্টিফিকেশন অনেক ক্ষেত্রে কাজ করে। তো সেক্ষেত্রে এই কাপ, পিরিচ, বেগুন, সোফা, কম্বল, খাট, এগুলার বিপরীতে অনেক ভালো ভালো মার্কা আছে। একটু রুচিবোধ থাকা দরকার আমাদের নির্বাচন কমিশনে যারা কাজ করেন মার্কা সিলেকশনের ব্যাপারে, যে মার্কা আপনারা অনেকগুলো রাইখা দিয়েছেন, কিন্তু একটা দল তাদের একটা মন মতো মার্কাকে আসলে এগুলা পরিবর্তন করা দরকার। এটা তো ভাই সংবিধান না যে চাইলে পরিবর্তন করা যায় না, এটা পরিবর্তন করা উচিত। সেখানে স্ট্যান্ডার্ড মানের, ভালো মানের, যে ভবিষ্যতের রাজনৈতিক দলগুলো যেন ডিমান্ড করলে তাদের পছন্দের কাছাকাছি একটা মার্কা নির্বাচন কমিশনের ডিকশনারিতে থাকে। তো আমার যতদূর মনে হচ্ছে এনসিপি শাপলা পেতে যাচ্ছে, আর শাপলার জন্য তারা আইনি লড়াই লড়বে, আর দিন শেষে আইনি লড়াইয়ে গেলে এনসিপি জয়লাভ করবে।